বর্ডার পেরোতে দিচ্ছে না আলু বোঝাই গাড়ি। আর আলু রপ্তানিতে বাধা নিয়েই চার জেলায় শুরু হয়েছে বিক্ষোভ মিছিল। তার সঙ্গে 10 দফা দাবিতে বিক্ষোভ দেখালেন আলু চাষি ও ব্যবসায়ীরা। এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন তো সেটাই জানাবো আপনাদেরকে। তো সবই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আলুর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। ভিন রাজ্যে আলু যেতে বাধা দেওয়ার প্রতিবাদে এবার যৌথভাবে পথে নামলেন আলু চাষি ও ব্যবসায়ীরা। এদিন রাজ্যব্যাপী কর্মসূচির ডাক দিয়েছিলেন তারা। এদিন বাঁকুড়ার চার জায়গায় মিছিল ও পথসভা করেন আলু চাষি ও ব্যবসায়ীরা। বিষ্ণুপুরের বাঁকদহে বৈতল মোড়ে জাতীয় সড়কের উপর আলু ছড়িয়ে বিক্ষোভ দেখান আন্দোলনকারীরা। এদিকে একই দিনে হুগলির গুড়াপে প্রগতিশীল আলু ব্যবসায়ী সংগঠনের রাজ্য নেতা লালু মুখোপাধ্যায় ও মন্টু জ্যোতিকে মারধর ও হেনস্থা করার অভিযোগ ওঠে তৃণমূল নেতার কর্মীর বিরুদ্ধে। এই প্রসঙ্গে মন্ত্রী বেচারাম মান্না বললেন, আলুর দাম নিয়ন্ত্রণে সরকার একগুচ্ছ ব্যবস্থা নিয়েছে, তারপরেও বেশ কয়েকটি জায়গায় আলুর দাম নিয়ে ফারাক রয়েছে। এদিন কি ঘটেছে সেটা আমি জানি না, কিন্তু আলু নিয়ে জেলা কমিটির সঙ্গে আমাদের বৈঠক হবে সিঙ্গুরে। সম্প্রতি সরকারি নির্দেশে আলু অন্য রাজ্যে বিক্রিতে নিষেধাজ্ঞা জারি হয়েছে। তার প্রতিবাদের পাশাপাশি ন্যায্য মূল্য সরকারকে আলু কেনার দাবি জানালো আলু চাষিরা। সারের কালোবাজারি বন্ধ, আলুর বন্ডের কালোবাজারি বন্ধের মতো 10 দফা দাবি স্মারকলিপিতে তুলে ধরেন তারা। এই প্রসঙ্গে জলপাইগুড়ি জেলার আলু চাষি সংগঠনের পক্ষে সুদীপ দত্ত ক্ষোভের সঙ্গে জানান, আলু চাষিদের উপর অত্যাচার চালাচ্ছে রাজ্য সরকারের পুলিশ। আমরা চাই ন্যায্য মূল্যে রাজ্য সরকার সব আলু কিনে নিক। আলু চাষি অঞ্জন সেন বললেন, করোনা পরবর্তী সময়ে লোকসান হয়েছে, তখন রাজ্য সরকার তাদের খোঁজও নেয়নি। এই বছর আলুর দাম কিছুটা বাড়ায় সামান্য হাসি ফুটেছে আলু চাষিদের। 70% আলু বাইরের রাজ্যে যায়, ভিন রাজ্যে যেতে না দেওয়ায় লরিতেই পচে যাচ্ছে আলু। আলুর দাম না পেয়ে বহু কৃষক আত্মহত্যা করেছেন। জমি বাড়ি বন্ধক দিয়ে টাকা জোগাড় করে আলু চাষ করেছেন। তারা বলছেন, সামান্য লাভ না পেলে আলু চাষ করব কিভাবে? দীর্ঘক্ষণ বিক্ষোভের পর অতিরিক্ত জেলাশাসক দাবি প্রশাসনের সংশ্লিষ্ট স্তরে পাঠানোর আশ্বাস দেন। এরপর বিক্ষোভ তুলে নেন আলু চাষিরা।